मजदूर, मजदूर, देश के हित में करेंगे काम। देश के हित में करेंगे काम। देश के हित में।
নমস্কার। আমার রাজ্যের electronics and print media বন্ধুদেরকে, আপনারা জানেন, আমরা এখানে সমবেত হয়েছি ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে। ভারতীয় মজদুর সংঘ হলো বিশ্বের মধ্যে সর্ববৃহৎ শ্রমিক সংগঠন। আমাদের এই সংগঠনের একটা ইউনিট হলো ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। এই সংঘের পক্ষ থেকে আজকে আমরা জানতে পেরেছি, ভারতীয় মজদুর সংঘ, যে আমাদের এখানে শ্রমিকরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত, তারা অপমানিত। তার জন্য আমরা আজকে ছয় দফা দাবিকে সামনে নিয়ে আগামী 17ই ফেব্রুয়ারি আমরা এক কর্মবিরতির ডাক দিয়েছি। তো আমরা ভারতীয় মজদুর সংঘ এমন একটা সংগঠন, আমাদের মূল স্লোগানই হলো "देश हित में करेंगे काम, काम के लेंगे पूरा दाम।" আমরা যে কাজটা করি, আমরা দেশের মঙ্গলের জন্য কাজ করি, আমরা শ্রমিক হিতে কাজ করি। তাই আমরা আজকে এখানে টিএনজিসিএলের যে কর্তৃপক্ষ আছেন, ওনাদের সঙ্গে আমরা আগামী 17 তারিখকে সামনে রেখে আমরা একটা সৌজন্যমূলক ছয় দফা দাবি নিয়ে তাদের সঙ্গে আমরা আলোচনায় বসবো। যদি সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আলোচনা তারা মেনে নেয়, আমাদের দাবিগুলি মেনে নেয়, তাহলে আমরা একরকম সিদ্ধান্ত নেব। আর যদি আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমাদের সিদ্ধান্তে আমরা অনড় থাকব। আমরা আগামী 17 তারিখ থেকে কর্মবিরতি ঘোষণা করব।
কর্মবিরতি কি অনির্দিষ্টকালের জন্য হবে?
কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য হবে।
দাবিগুলো কি কি?
দাবিগুলা একটু পরে কিনা।